নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং করব, কিন্তু আজকে মেইন রিডিংটা চার্ম রিডিং করব। তিনটে কার্ড নেবো, যেটা থেকে দেখে নেবো তোমাদের পার্টনারে এই মুহূর্তে কেমন এনার্জি আছে, তার এনার্জিটা এই মুহূর্তে কীরকম, সেটা তিনটে কার্ড থেকে দেখে নেবো। তারপরে দুবার চার্ম নেব তোমাদের জন্য তার কি বার্তা সেটা দেখার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও তার সাথে। আর যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, যারা আগে থেকে সঙ্গে আছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তাদের সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ, আর প্রোগ্রাম দেখার জন্য ধন্যবাদ, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য ধন্যবাদ। তো প্লিজ পজিটিভ থাকো। চলো আমি শুরু করি। এই মুহূর্তে তুমি যার কথা ভেবে দেখছো তার এনার্জি কেমন আছে, আর সে তার বার্তাটা নেব আমরা চার্ম থেকে, যে সে কি বলতে চায় তোমাদের। চলো প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে তিনটে কার্ড নেবো। পজিটিভভাবে যুক্ত হও নিজের পার্টনারের সঙ্গে, সেখান থেকে দেখে নেব যে তোমাদের পার্টনার এই মুহূর্তে কি এনার্জিতে আছে। তিনটে কার্ড নেব আর একটা দুটো নেব, একটা চলে এসেছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনাররা এই মুহূর্তে কি এনার্জিতে আছে, যারা দেখছে তাদের পার্টনাররা এই মুহূর্তে কি এনার্জিতে আছে, তোমার পার্টনার কেমন এনার্জিতে আছে, তারপরে তার মনের বার্তা। আর একটা কার্ড, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে তাদের পার্টনারদের এনার্জি এই মুহূর্তে কেমন। আর একটা কার্ড নেব, একটা কার্ডই নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারে কেমন এনার্জি আছে। চল তিনটে কার্ড পেয়ে গেছি। হুম, সেই মুহূর্তে যেটা এনার্জিতে আছে, প্রথমেই বলবো যে দেখো সে চায় যে সম্পর্কতে ব্যালেন্স। প্রথম কার্ডটা যদি তোমরা দেখতে পাও তাহলে এখানে একটা আগুন দেখতে পাচ্ছ, আর এখানে যদি দেখি তো এখানে নীল, এটাকে আমরা যদি জল ধরি তাহলে এখানে কি চাইছে সে ব্যালেন্স।
আর এখানে এরমও আছো যারা জলরাশির মধ্যে পড়ো, আর যারা অগ্নিতত্ত্বের মধ্যে পড়ো, যেমন হচ্ছে তোমার লিও, এরিস, এরম আছো। আবার এখানে পাইসিস, ক্যান্সার, স্করপিও এরম রাশিও আছো। যদিও বা প্লিজ এটা বলবো যে রাশি অনুযায়ী নিও না, এটা জেনারেল রিডিং, সবাই সবাই অনেকে সবার জন্য এটা, যার সঙ্গে এনার্জি ম্যাচ করবে তার সঙ্গেই। আচ্ছা, এখানে বলবো যে তোমার পার্টনার এই মুহূর্তে কোনো রকম কোনো কনফিউশনে থাকতে চাইছে না, সে চাইছে সম্পর্কটাতে একটা ভালো পরিবর্তন আসুক এবং সম্পর্কটা তোমাদের মধ্যে একটা ভালো দিক খুলুক, যেটার পর কোনো কনফিউশন থাকবে না। সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম যেন কনফিউশন না থাকে। সে চেষ্টাও করছে তার মতন করে এবং সে চাইছে তোমার দুজনের তরফ থেকে একটা ভালো করে কমিউনিকেশন হোক, কথাবার্তা হোক, যা কিছু সমস্যা আছে সেই সমস্যার সমাধান হোক। মোট কথা তোমার বা তার মধ্যে কোনো কনফিউশন সে চাইছে না। আর কি চাইছে? সম্পর্কের মধ্যে স্ট্রেংথ ফিরে পেতে। সম্পর্কের মধ্যে তোমরা যদি স্ট্রেংথ হারিয়ে ফেলে থাকো, তোমার পার্টনারের এই মুহূর্তে এনার্জি হচ্ছে, এটা বার্তা নয়, তার এনার্জি, সেটা হচ্ছে সে স্ট্রেংথ ফিরে পাচ্ছে এবং সেটা পাচ্ছে। কেন বলছি পাচ্ছে? স্ট্রেংথের অভাব বলতাম হয়তো অন্য কার্ডের সাথে এসছে, এখানে এসছে কি এমপ্রেস। এমপ্ররের সঙ্গে আসা মানে কি, এমপ্রর এনার্জিটা হচ্ছে রাজার মতো। তো সে জানে যে কি করবে, কিভাবে করবে, কি, এবং সে খুব যেটা করবে সেটা খুব সুন্দরভাবেই করবে, যেটা সে জানে। কেন বলছি দেখো, থার্ড আইটা অ্যাক্টিভ। তো কোথাও তোমরা এখানে খুব ভালোভাবে কানেকশানটাকে বোঝো, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড। এবং এখানে কেউ আছে যে ফাদার ফিগার, যার এনার্জিটা একটু এরম ধরনের, একটু কন্ট্রোলার হবে, একটুখানি ভালো পরিচালনা করতে পারবে, আবার একটুখানি পজিটিভ নেচার বা হয়তো একটু পরিচালনা করার যে ব্যাপারটা তার মধ্যে যেমন আছে, লিডারশিপ কোয়ালিটি নিয়ে যেমন জন্মেছে, তো সেখানে কিন্তু এই এই তোমার সম্পর্কটাও সে পরিচালনা করতে চায়, কোথাও সে দায়িত্ব নিতে চায় এবং তার দূরদৃষ্টি, থার্ড আই খোলা মানে এখানে বলা হয় দূরদৃষ্টি, তার মানে সে কোথাও একটা এই সম্পর্কটা নিয়ে আশাবাদী। সম্পর্কতে ইমোশন আছে, সম্পর্কতে সে চায় ব্যালেন্স। তো তার জন্য এখানে যদি অগ্নিতত্ত্ব জলতত্ত্ব ধরি, তো সেখানে দুজনে চাইছে, তোমরা সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, স্ট্রেংথ আসুক, এবং সে কি করছে, নিজের স্ট্রেংথটাকে ফিরিয়ে আনছে সম্পর্কটাকে ব্যালেন্স করার জন্য, হ্যাংম্যান পজিশন থেকে বেরোতে চাইছে। কোনো রকম কোনো কনফিউশন থাকবে না তোমাদের মধ্যে, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকবে না তোমাদের মধ্যে, কোনো রকম কোনো দূরত্ব থাকবে না। তো সেখানে আমি এনার্জি দিয়ে বলছি, সে চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে সব কিছুই যেটা হবে সেটা ভালো হবে এবং যেটা হবে সেটা তোমরা নিজেরা বুঝে নিজেদের মতন করে এগোবে, সেখানে কোনো কনফিউশন কাজ করবে না। কেননা সে এই মুহূর্তে যে এনার্জিটা ফিল করতে চাইছে সম্পর্কে, সেটা হচ্ছে আমাদের সম্পর্ক আমাদের মতন করে চালাতে হবে এবং আমাদের মতন করে চালাবো। এখানে কোনো রকম কোনো নেগেটিভিটি বা কোনো থার্ড পার্টি বা কোনো কিছুই এন্ট্রি দেবই না যেখানে আমরা আমাদের সম্পর্কটাকে পরিচালনা করবো। এবং বিশেষ করে যারা এখানে মাস্কুলাইন এনার্জিটা বেশি, এখানে মেল ফিমেল বলছি না, যার মাস্কুলাইন এনার্জি একটু বেশি, তার এখানে যদি বক্তব্য ধরি তো সেই সম্পর্কটাকে সুন্দর করে প্রোটেক্ট করতে চাইছে, তো পরিচালনা করতে চাইছে। তো তোমার যদি সার্বিকভাবে দেখি তোমার পার্টনারের এনার্জি কিন্তু খুব পজিটিভ এনার্জি, যে এনার্জিতে কোনো নেগেটিভিটি নেই। কনফিউশন দূর করতে চাওয়াটাও পজিটিভ, স্ট্রেংথ ফিরে পাওয়াটাও পজিটিভ, আর সুন্দর করে প্রোটেক্ট করা আর সুন্দর করে পরিচালনা করাটা পজিটিভের মধ্যেই ধরবো। তো সেখানে তোমার পার্টনারের এনার্জি ভীষণভাবে পজিটিভ আছে। এই মুহূর্তে তোমার পার্টনার পুরোপুরি পজিটিভ আছে। এবার চলো একটুখানি আজকে দুবার নেব, চার্ম দিয়ে দেখে নেবো তার বার্তা। চলো দেখে নি তার বার্তা কি আছে। যেহেতু আজকে দুবার নেব সেহেতু অ্যালফাবেটগুলো এখন বলবো না, অ্যালফাবেটগুলো থাক পরে বলবো। এখানে দেখো তোমরা কেউ আছো সোল জার্নিতে আছো এবং একে অপরের সঙ্গে তোমরা সোল কানেক্টেড। এছাড়া তোমাদের একে অপরের প্রতি প্রচুর ইমোশন কাজ করছে। কিন্তু এখানে একটা মুখোশ এসছে, পরে এগুলো পরে দেখে নেব। এখানে তোমার পার্টনার তোমার প্রতি লয়াল। এখানে সে চাইছে তোমাদের মধ্যে টাওয়ার মুভমেন্ট যেমন বলি যে যে সেপারেশন আছে তোমাদের মধ্যে, যে দূরত্ব আছে, সে চাইছে সেই দূরত্বটা যেন না থাকে, যা কিছু খারাপ আছে সেটা যেন না থাকে। সে চাইছে তোমাদের সম্পর্কে। এখানে একটা ফেমিনাইন এনার্জি কাজ করছে। আচ্ছা এগুলো পরে দেখে নেব। আচ্ছা সে কি চাইছে? ম্যাজিক। সে চাইছে এখানে একটা ম্যাজিক হোক, এমন একটা কিছু হোক যেটা চট করে তোমাদের সম্পর্কটাকে খুব সুন্দরভাবে ঠিক করে দেবে। এখানে কেউ আছো তোমাদের খুব চঞ্চল মনোভাব, কিন্তু তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। এখানে যারা সেপারেশনে আছো তাদের একদম ভালো লাগছে না সেপারেশনটা, তারা চাইছে সেপারেশন থেকে বেরিয়ে আসতে। এখানে একটা পালক এসছে আর এখানে একটা ডানা এসছে। এখানে বলবো পালক এটাই বলে যে তোমাদের সামনের পথটা খুব ভালো, যে পথে হাঁটছো সেই পথটা ভালো। আর এখানে হচ্ছে তোমাদের এই সম্পর্কটা প্রোটেক্টেড। এখানে সে চাইছে নতুন করে শুরু, নিউ বিগিনিং। সে চাইছে সম্পর্কটাকে নতুন করে শুরু। সে তোমাকে তার নিজের জীবনে একটা ব্লেসিং হিসেবে দেখে, তুমি তার কাছে লাকি। এবং দেখো তোমাদের মধ্যে যা সেপারেশন যাই কিছু থাকুক না কেন, তার কাছে এটা এটা খুব একটা হালকা ব্যাপার। তোমাদের মধ্যে যেটা হয়েছে সেটা ঠিকঠাক হয়ে যাবে তার মনে হচ্ছে। এখানে দেখো একটা হার্ট এসছে, আরও একটা হার্ট এসছে। তো সে তোমরা দুজনেই তোমাদের মিউচুয়াল ফিলিংস যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, কোনোভাবে যেন নেগেটিভিটি না আসে। তোমরা একে অপরকে স্টারের মতন দেখো, মানে তোমরা একে অপরের চোখে খুব দামি। আর কি চাইছো? সম্পর্কটা হয়তো ধীর গতিতে এগুচ্ছে, কিন্তু তোমরা চাইছো সম্পর্কটা লং টার্ম হোক, এবং সেটাই স্বাভাবিক। তোমরা এটাও চাইছো যে সম্পর্কের মধ্যে সেলিব্রেশন আসুক। যদি কোনো একটা পরিস্থিতি তোমরা আটকে থাকো, সেখান থেকে তোমরা বেরোনোর চেষ্টা করছো। আচ্ছা, এটা এটা এগুলো কেন এসছে পরে দেখবো। এখানে দেখো সেলফ কেয়ার করো। এখানে তোমরা একে অপরকে নিজের মন থেকে ভালোবাসো, সেটা মিউচুয়াল লাভ। এখানে তোমরা কি চাইছো? ভালো পরিবর্তন চাইছো, তোমাদের সম্পর্কের মধ্যে খুব সুন্দর একটা পরিবর্তন চাইছো। আর এখানে তোমরা কেউ আছো যারা খুব সুন্দরভাবে কিছু মেসেজ রিসিভ করতে পারো, সেটা তারা জানে রিসিভ করতে। আর একবার নেব। এখানে দেখো একটা অ্যাঞ্জেল এসছে। তো এই সম্পর্কটা কিন্তু অ্যাঞ্জেল দিয়ে প্রোটেক্টেড, এবং তোমরাও চাও যে সম্পর্কটা যেন প্রোটেকশন থাকে, কারণ এখানে আমরা যে কার্ডটা পেয়েছি সেখানেও কিন্তু এই এনার্জিটা আছে যে সে চায় সম্পর্কটাকে প্রোটেক্ট করতে। আর কি চায়? সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে দেখো সম্পর্কটার মধ্যে তোমরা কি চাইছো? দুজনেই চাইছো যে এর মধ্যে ব্লেসিং আসুক। আচ্ছা, এখানে একটা ফিমেল এসছে, এখানে মেল এসছে। তো তোমরা মিউচুয়াল এখানে চাইছো যে তোমরা এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো, এবং শুধু তোমরা একে অপরকে কোথাও কমপ্লিট করো, তার জন্য একটা মেল একটা ফিমেল এনার্জি এসছে। তোমরা কতটা বুঝতে পারবে আমি জানি না, তবে যদি দেখতে পাও তাহলে দেখতে পারবে যে এটা একটা মেল একটা ফিমেল। তো তোমরা এখানে কোথাও একটা একে অপরকে কমপ্লিট করো। তো তার জন্যই চাইছো যে তোমাদের এই সম্পর্কটার মধ্যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো। এবং দেখো খুব সুন্দর দুটো এ মুক্ত এসছে। তো তোমরা একে অপরের পরিপূরক, তোমরা একে অপরকে ফুলফিল করো। তোমরা কোথাও জানো যে তোমরা একে অপরের কাউন্টার পার্ট। এখানে অনেকে আছো হয়তো কাউন্টার পার্ট। আবার দেখো একটা ফল এসছে, একই ফল দুটো জোড়া। তো অতি অবশ্যই আছো যারা কিন্তু সোল কানেকশানে আছো, কেননা প্রথমেই এখানে বলেছি যে তোমরা সোল থেকে কানেক্টেড।
তো চার্ম হোক আর যাই হোক না কেন, প্রত্যেকটা এনার্জি কথা বলে, আর সেগুলো বারবার দেখো সেরাম সেরামই ঠিক ঠিক এসে সেটাকে কনফার্ম করে দেয়। যেমন দুটো মুক্ত, মানে তোমরা একে অপরের পরিপূরক পার্ট, একটা পার্ট তোমরা তার জোড়া। আবার এখানে একটা মেল একটা ফিমেল, তার মানে তোমরা এখানে কাউন্টার পার্ট আছো। আবার দুটো ফল, তার মানে তোমরা এখানে চাইছো সম্পর্কটা সুন্দর হোক। আবার এখানে একটা প্রজাপতি এসেছিলো, আরও একটা প্রজাপতি এলো, তো তোমরা অতি অবশ্যই চাও এই সম্পর্কটা সব সুস্থভাবে থাকুক। এখানে একটা ফেয়ারি এসছে, তো এখানে ফেয়ারিদেরও আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের যেমন আছে। এখানে তোমরা কেউ মেসেজ রিসিভ করবে একে অপরের থেকে, এবং সেটা খুব শীঘ্রই। এখানে তোমরা গানের সঙ্গে কিছুভাবে কানেক্টেড হতে পারে, তোমরা গানে কোনো কিছু চ্যানেল সং পাও বা কিছু এরম, বা আবার এটা হতে পারে তোমরা কেউ গানের সঙ্গে যুক্ত আছো। এখানে একটা গোলাপি রং এসছে, তো তোমাদের একে অপরের জন্য মনে প্রচুর ভালোবাসা আছে। আচ্ছা, এখানে আমরা কি পেলাম? প্রোটেক্ট করার কথা দুবার পেলাম। তো সেখান থেকে বলবো, এখানে দেখো একটা বিড়াল আছে। আমরা এটাকে এটাও ধরতে পারি যেখানে কেউ আছো যে স্পিরিচুয়াল, কিন্তু এখানে এই বিড়ালটা যদি দেখি তো একটু লক্ষ্য রাখার মতো হতে পারে, তোমাদের সম্পর্কে কেউ লক্ষ্য রাখে। কেন বলছি, এটাকে আমি ভালো হিসেবেও নিতে পারতাম। যেমন অনেক সময় বলি তোমরা একে অপরকে লক্ষ্য রাখো, সেটা ভালোর জন্য, কিন্তু এখানে এই অবজার্ভটা কিন্তু অন্যরকমের। কারণ এখানে দেখো একটা মুখোশ আছে, যে তোমাদের সম্পর্ককে অবজার্ভ করছে সে কিন্তু একটা মুখোশের মধ্যে আছে, যতটা পারছে সে নিজেকে লুকিয়ে রেখেছে যাতে তোমরা সেটা বুঝতে না পারো। তো এখানে একটা নেগেটিভিটি অতি অবশ্যই কাজ করছে। অ্যালফাবেটগুলো যদি দেখি তো এখানে দেখো কি কি এসছে, একটা এক্স এনার্জি এসছে। হতে পারে তোমার বা তোমার পার্টনারের তরফ থেকে কোনো এক্স আছে যে সম্পর্কটার ওপরে কিছু না কিছু কন্টিনিউ অবজার্ভ করছে, এবং সেটাও খুব সুন্দর একটা মুখোশ পরে যাতে কেউ না তাকে বুঝতে পারে। কোনোভাবে সে সামনে আসছে না বা এমন কোনো কিছু করছে না যে তোমরা বুঝতে পারো, কিন্তু সে কন্টিনিউ তোমাদের সম্পর্ককে অবজার্ভ করছে। আচ্ছা, এখানে একটা বি এসছে, এখানে এন এসছে। আমি যদি এন দিয়ে একটা নেগেটিভ এনার্জি ধরি তো এটা একটা নেগেটিভ এনার্জি তো বটে, একটা ইভিল I কাজ করছে যে কন্টিনিউ অবজার্ভ করছে এবং সেটা সুন্দর মুখোশ পরে থেকেছে। তো এখানে কোথাও একটা নেগেটিভিটি কাজ করছে। এইটুকু পোর্শন যদি মেনে নেবে, নাহলে ছেড়ে দেবে। এখানে হয়তো কেউ এইচএস দিয়েছো, এরকম হয়তো কেউ শুনছো যে সে পরীক্ষা দিয়েছো। একটা এস এসছে, একটা এইচ এসছে, এস থেকে সেপ্টেম্বরও হয়। একটা আর এসছে, একটা ও এসছে, একটা পি এসছে, একটা এম এসছে। আচ্ছা, এখানে যেমন বললাম কাউন্টার পার্ট, এখানে যেমন বলছি একটা মেল এসছে, একটা ফিমেল এসছে, হুম এখানে তোমরা যেমন বলছি জোড়া আছো, কেউ কাউন্টার পার্ট আছো, এখানে দেখো এস এসছে, এম এসছে, সান আর মুন এনার্জি এসছে। তো অতি অবশ্যই যেমন এখানে দুটো মুক্ত এসছে, তো এখানে তোমরা কোথাও একে অপরকে কমপ্লিট করো। সান এনার্জি এসছে, মুন এনার্জি এসছে, মানে এখানে ফাদারলি নেচার, সান যেমন আমরা বলি, আর মুনকে বলি মাদারলি নেচার। তো এখানে ব্যালেন্স করার জন্য বলছি এটা সান এনার্জিও আছে, মুন এনার্জিও আছে। আই এসছে, এখানে যেমন বললাম যে কেউ আছো যে সে চাইছো যে সম্পর্কটাকে আমি আমার মতন চালাবো, তো এখানে কেউ আছো যে চাইছো যে আমাদের সম্পর্ক আমি আমার মতন চালাবো, এবং সেটা ভালো। চালাবো মানে এরকম নয় যে আমি আমার মতোই চালাবো, মানে সে চাইছে প্রোটেক্ট করতে, সুন্দর করে পরিচালনা করতে। এখানটা আর এসছে, এখানটা ও এসছে, একটা পি এসছে, একটা জি এসছে। আচ্ছা, এখানে না একটা হঠাৎ করে কথা মাথায় এলো গ্যাপ, তো তোমাদের হয়তো কিছু একটা কেউ চাইছে হয়তো যে তোমাদের মধ্যে একটা গ্যাপ আসুক, বা তোমাদের মধ্যে হয়তো একটা গ্যাপ এসছে, হঠাৎ করে মাথায় এলো। আর আমি সবসময়তেই বলি সম্পূর্ণ কথা কখনো কমপ্লিট হয় না, যেগুলো যেগুলো চ্যানেল হবে আমি তোমাদের সেগুলো বলে দেবো। আবার পি থেকে প্রসপারিটিও হয়, পি থেকে প্রোগ্রাম হয়, হতে পারে তোমরা কেউ কোনো প্রোগ্রামে যাবে, সেখানে দেখা হতে পারে একে অপরের সাথে, সেটাও হতে পারে। পি থেকে পুলিশও হয়, পি থেকে যে প্রফেশনের জায়গা, এরমও হতে পারে যে তোমরা একই প্রফেশনে কাজ করো, দুজনে একই প্রফেশনে কাজ করো। এস দিয়ে সেপ্টেম্বর মাসও হতে পারে। আই এখানে এসছে। আচ্ছা, জি দিয়ে গুড, গড হতেই পারে। আবার গো, যদি গোটা ধরি তো তোমরা হয়তো চাইছো তোমাদের সম্পর্ক থেকে যা নেগেটিভিটি আছে সেটা চলে যাক।
আচ্ছা, এখানে একটা হার কথাটা আসছে, মানে এখানে কোনো ফিমেল এনার্জি কিছু কাজ করছে, এবার সেটা পজিটিভভাবে না নেগেটিভভাবে তো তোমরা সেটা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নিও, কিন্তু এখানে একটা ফিমেল এনার্জি কাজ করছে। এখানে কেউ আছো যারা তোমরা হয়তো নয় এক জায়গায় কাজ করো বা এক জায়গায় পড়তে যাও, কিছু না কিছুভাবে তোমাদের রোজ দেখা হয়, রোজ তোমাদের কোনো একটা কোনো ভালো কানেকশান আছে। আচ্ছা, ও দিয়ে অক্টোবর আছে, এস দিয়ে সেপ্টেম্বর আছে, ও দিয়ে অক্টোবর আছে। আচ্ছা, একটা নাম হঠাৎ করে মনে আসছে, সোম, হুম, আবার এদিকে শম্পা, একটা নাম আসছে সোম, একটা আসছে শম্পা, এই দুটো নাম হঠাৎ করে ক্লিক করলে ওই জন্য বলে দিলাম। আজকে এইগুলি মাথায় এলো। আর দেখো তোমাদের যদি আবার কিছু এখান থেকে তোমাদের যদি কিছু মাথায় আসে। আচ্ছা, এখানে হয়তো তোমরা না কোথাও একটা কেউ আরও যে দুটো মেসেজ এলো সেগুলো বলে দিই। কেউ কারুর কথা কারুকে বলো, বা কেউ কারুর কথা কারুকে বলা বলি করো, যেটাকে বলা হয় মানে কথা লাগালাগি করা, সেরম এখানে একটা এনার্জি আছে। কেউ করে, তোমাদের সম্পর্ক নিয়ে করতে পারে বা তোমাদের নামে একে অপরের কাছে বলতে পারে, কিছু এরম একটা আছে। এখানে আরও একটা কথা বলে দেবো, সেটা গ্রুপে হতে পারে, হুম, একটা গ্রুপ হতে পারে যারা করে, একটা গসিপের এনার্জি এখানে আছে। তো আমি অ্যালফাবেটগুলো একবার বলে দিচ্ছি, প্লিজ একটু দেখে নিও। যদি তোমাদের কারোর সঙ্গে কিছু মেলে, আবার যদি এক্সট্রা যেটা আসে, আমি এক্সট্রাকে একটু আলাদা করে রেখেছি, তোমাদের যেটা মিলবে তোমরা সেটা নিয়ে নিও। আর এসছে, এইচ এসছে, এস এসছে, পি এসছে, জি এসছে, এন এসছে, এম এসছে, ও এসছে, আই এসছে আর বি এসছে, এগুলো এসছে। বা তোমাদের যদি এখান থেকে কিছু মনে হয়, একটা এক্সও এসছে, যদি কিছু মনে হয় যে সেটা তোমাদের চ্যানেল মেসেজ হিসেবে, তোমাদের পার্সোনাল হিসেবে রেখে দেবে। আমার তো এগুলোই এলো। কোনো কিছু নেগেটিভিটি তো সেভাবে নেই, তবে হ্যাঁ একটু নেগেটিভিটি আছে, কয়েকটা ওয়ার্ড পেলাম যেগুলো বলে বলে দিলাম, সেই সময় মনে মনে এলো। আর একটা বলবো যে যদি এটুকু না মেলে, নেগেটিভিটিটা যদি না মেলে, দেখো আমরা যেমন আসবে তেমন তো রিড করে বলতে হবে। তবে বারবার বল, তোমার পার্টনারের এনার্জি কোনো নেগেটিভিটি নেই, তবে হতে পারে যে তার কারোর তরফ থেকে, তোমার বা তার তরফ থেকে কেউ বা হয়তো দু একজন বা একজন আছে। এবার বাদ বাকিটা তোমাদের সাথে মিললে নিও প্লিজ, আর যেটা মিলবে না সেটাকে জোর করে ফিট করতে যেও না। তাছাড়া এনার্জি ঠিকঠাকই আছে। আর সেখান থেকে বলবো যে এখানে তোমরা কেউ আছো কাউন্টার পার্টে, কাউন্টার পার্টে আছো বলে এখানে মেল ফিমেল দুজন এসছে, দুটো প্রজাপতি এসছে, দুটো হার্ট এসছে। তো এখানে তোমরা অনেক কিছু, দুটো মুক্ত এসছে, দুটো ফল এসছে। তো তোমরা কেউ আছো যারা খুব একদম সুন্দর একটা সোল কানেকশানে আছো। আর সোল কানেকশান থাকলে সেখানে নেগেটিভিটি আসবে, কারণ এই কানেকশানটা এত সুন্দর হয় খুব স্বাভাবিকভাবে চোখ লেগে যায়। তো চলো আজকে এই পর্যন্ত যে মেসেজগুলো পেলাম তোমাদের দিয়ে দিলাম, যতটা লাগবে ততটাই নিও, বাদ বাকি যদি না লাগে জানবে ওটা অন্য কারোর জন্য। আর প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবেই চেষ্টা করো পজিটিভিটিকে আকর্ষিত করার, সবাইকে ভালো রাখার সঙ্গে সেলফ কেয়ার করো। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো যেমন প্রথম থেকে পাশে আছো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।